নমস্কার, People Voice News এ আপনাদের সবাইকে স্বাগত। এতক্ষণে আপনারা আমি যে কথাগুলো বলবো বা সে শব্দগুলো বলবো সেগুলো শুনেছেন কিনা জানেন না, শাসক দলের যারা মুখপাত্র আছে তাদের মুখ থেকে, নাহলে অচিরেই শুনবেন। শব্দগুলো হচ্ছে, এই ঘটনাটা হচ্ছে একটা বিচ্ছিন্ন ঘটনা। পশ্চিমবঙ্গ ভারতবর্ষের সবথেকে নিরাপদ স্টেট। আপনারা উত্তরপ্রদেশ দেখুন, মধ্যপ্রদেশ দেখুন, ধর্ষণ হচ্ছে। বামেদের চৌত্রিশ বছরের শাসন দেখুন কি অবস্থা হয়েছে, ধানতলা দেখুন, বানতলা দেখুন। এই ঘটনাগুলো, কথাগুলো যদি এতক্ষণও না বলা হয়ে থাকে, কোনো না কোনো সময় বলা হবে। কারণ আজকে সুতন্দ্রা চট্টোপাধ্যায়ের মৃত্যু আরেকবার আমাদের চোখে আঙুল দিয়ে মহিলা নিরাপত্তা যে আজকে কত বড় ঠুনকো জায়গায় দাঁড়িয়ে যাচ্ছে পশ্চিমবঙ্গে দিনের পর দিন, সেটা আঙুল দিয়ে দেখিয়ে দিল। চন্দননগরের মেয়েটি নৃত্যশিল্পী, মাত্র সাতাশ বছর বয়স, সে গয়া যাবে বলে গাড়ি করে বেরিয়েছিল। তারপর বুদবুদ থেকে তার পেছনে কিছু আর কি যুবক, মত্ত যুবক তার পেছনে ধাওয়া করে, তার গাড়িকে বারংবার ধাক্কা মারে এবং শেষে পরিণতি হচ্ছে তার গাড়িটি উল্টে পড়ে যায় এবং সুতন্দ্রা মারা যান। সুতন্দ্রার সঙ্গে যিনি ছিলেন, যে মন্টু মণ্ডল, তিনি বলছিলেন যে দিদিকে হয়তো ওরা যেভাবে চলছিল গাড়ি থেকে নামিয়ে নিত। আজকে যখন ধরুন আমরা এই সুতন্দ্রার এই খবরটা যখন আমরা জানছি, বা এই সুতন্দ্রার সঙ্গে কিভাবে এটা সিনেমায় যেরকম চেস করা হয় আমরা দেখি যে ক্রিমিনালরা দৌড়াচ্ছে, মেয়েদের পেছ মেয়েদের সঙ্গে ধাওয়া করছে, এটা হিন্দি সিনেমা, বাংলা সিনেমা, যে কোনো সিনেমায় পরিচিত দৃশ্য। সেই দৃশ্য রাত্রিবেলায় বুদবুদের বা বুদবুদের বুকে ঘটে চলেছে। হ্যাঁ, পশ্চিমবঙ্গে যেখানে বলা হয় যেটা নাকি স্বর্গ রাজ্য মহিলাদের পক্ষে, তখন কোথায় রাত্রিবেলায় পেট্রোলিং, কোথায় পুলিশ হাইওয়ের উপর কেন নেই, এর জবাব কে দেবে? হ্যাঁ, যে কথাটা বলছিলাম, আজ সকালে আহ শিয়ালদা আদালতে সেখানে অভয়ার বাবা মা তারা কিন্তু জোর হাতে এরকমভাবে বিচারকের কাছে বলছেন যে আমি কেন, আমরা এখনো বিচার পাইনি, আমরা জানতে পারছি না আমার মায়ে আমার মেয়ের মৃত্যুটা কিভাবে হলো, সিবিআই আমাদের জানায়নি এখনো পর্যন্ত।
এখনো অভয়ার ওই ধর্ষণ এবং খুন তার বিচার এখনো হলো না। সেটা হচ্ছে নাইন আগস্ট। পশ্চিমবঙ্গ উত্তাল হয়েছিল মহিলাদের নিরাপত্তার দাবিতে। মহিলারা রাত দখল করেছিল, দিন দখল করেছিল, মিছিল হয়েছিল, মিটিং হয়েছিল। তো নয়ই আগস্ট থেকে আজকে চব্বিশে ফেব্রুয়ারি, কিন্তু সেও যে মহিলারা একটা সময় রাত দখল হলো, সেই রাতেই বলি হলো হচ্ছে সুতন্দ্রা চট্টোপাধ্যায়। সে জানি না ওই যখন রাত দখলের মিছিল হয়েছিল বা রাত দখল করেছিল মহিলারা, সুতন্দ্রাও সেই রাত দখলের শরিক হয়েছিল কিনা আজকে সেটা জানার উপায় পর্যন্ত নেই। মাত্র ন মাস আগে এই মেয়েটির বাবা ক্যান্সারে মারা যান। আজকে ওর মা তার স্বামীকে হারিয়েছে ন মাস আগে, এবার তার সাতাশ বছরের মেয়েটিকেও হারালো। যখন আমি এই প্রতিবেদন করছি তখনও পর্যন্ত কিন্তু কেউ গ্রেপ্তার হয়নি। ঘটনার পর বহু সময়, বলতে পারেন বহু সময় কেটে গেছে। গাড়িটা উদ্ধার হয়েছে, কিন্তু যারা দুষ্কৃতী, যারা অপরাধী, তাদের তখনও পর্যন্ত ধরা যায়নি। দেখুন, এখন তো স্মার্ট কার্ড আছে প্রতি গাড়িতে, তাহলে ফলে গাড়ি কার কি অবস্থা দাঁড়িয়ে এটা ধরতে কত সময় লাগে। পুলিশ, পুলিশের দক্ষতা নিয়ে তো আমরা এত কিছু বলি যে কতটা পুলিশ দক্ষ। এই না, আমি অবশ্য চণ্ডীতলার যে ওসি কদিন আগে হাওড়া এসে আর কি গুলি গুলিতে আহত হলেন, সেই তার দক্ষতা নিয়ে আমি বলছি না, তারও তো আমরা দক্ষতা দেখেছিলাম, বান্ধবী একাধিক একাধিক সম্পত্তি, যার কোনো রকম হিসেব নিকেশ নেই, সেই দক্ষতা নিয়ে আমি প্রশ্ন তুলছি না, সেই দক্ষতা তো আছে পুলিশের, বোঝাই যাচ্ছে। কিন্তু এখানে সুতন্দ্রাদের মতো যারা রাত বিরাতে বেরোবে তাদের সিকিউরিটি কোথায়? কিছুদিন আগে আমরা দেখলাম, সেটা হচ্ছে সেক্টর ফাইভে একটি মেয়েকে একইভাবে একটি কিশোরী মেয়েকে একটা টোটো চালক বাড়িতে পৌঁছে দেবে বলে তাকে ধর্ষণ করে খুন করলো। যদিও টোটো চালক ধরা পড়েছে, কিন্তু রাতের কলকাতা হোক, রাতের জেলা হোক, সেটা কি সত্যিই নিরাপদ? যখনই কোনো ঘটনা হবে তখনই সঙ্গে সঙ্গে সেটাকে কাউন্টার করার জন্য বিভিন্ন রাজ্যকে টেনে আনা হবে, আজকে বিগত দশককে টেনে আনা হবে, দিয়ে আমরা যেটা মনে মনে ভাবতে পারি, না আমাদের দলকে তো রক্ষা করা গেছে, পুলিশকে তো রক্ষা করা গেছে, কিন্তু অপরাধীরা তারা কি তারা তাদের কি আটকানো যাচ্ছে? তাদের কি কোনো সময় এই দিনের পর দিন আমাদের সেফ সিটি, আমাদের সিটি সেফ, এটা বলার ফলে তারাই উৎসাহিত হয়ে যাচ্ছে না তো, যে যতই করি যতই আমরা যাই কিছু করি না কেন, সেটা তো সবকটাই বিচ্ছিন্ন ঘটনা। এই হতে হতে পশ্চিমবঙ্গের এই যারা মেয়েরা, যাদের অর্ধেক আকাশ, তারাই কি ক্রমে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে না সমাজে? যাদের বিচ্ছিন্ন করে দেওয়ার চেষ্টা হচ্ছে না, যদি ভালোভাবে বলা যায়। কোথায় আমরা মাঝে মধ্যে সবসময় গর্ব করি যে আজকে মেয়েরা কি না করছে, আজকে সমস্ত জায়গায় মেয়েরা পাহাড়ে যাচ্ছে, মেয়েরা পাইলট হচ্ছে, মেয়েরা আজকে যুদ্ধ বিমান চালাচ্ছে। সেখানে রাতের একটা বুদবুদের মতো জায়গায় সেখানে করতে গিয়ে তার কি পরিণতি। এর একদিকে আমরা কি দেখছি, ক্রমবর্ধমান মেয়েদের ওপর এরকম নানা ঘটনা সামনে চলে আসছে। সেটা সেটা ক্যানিং হতে পারে, সেটা উত্তরবঙ্গ হতে পারে, সেটা বুদবুদ হতে পারে। উল্টো দিকে আমরা শাসক বা সরকার যেটা বলছে অপরাজিতা বিল, সেটা আটকে আছে রাষ্ট্রপতির কাছে। অপরাজিতা অ্যাজ if as if এই অপরাজিতা বিল যদি রাষ্ট্রপতি ছেড়ে দেয়, তাহলেই ভোজবাজির মতো মেয়েদের ওপর নাকি সমস্ত মেয়েরা এই আর কি মেয়েদের নিরাপত্তা নিশ্চিত হয়ে যাবে। শুধু একটা বিলের ওপর দাঁড়িয়ে আছে, বিলটা সইয়ের ওপর দাঁড়িয়ে আছে মেয়েদের নিরাপত্তা হলেই পুলিশ খুব দক্ষ হয়ে যাবে, পুলিশ রাতের টহল বাড়িয়ে দেবে, হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে পুলিশ সবাইকে অ্যারেস্ট করবে। এবং চণ্ডীতলার সেই ওসি তিনিও পর্যন্ত যেই অপরাজিতা বিলটা সাইন হয়ে যাবে, তিনিও সঙ্গে সঙ্গে সমস্ত ফেলে নিজের ডিউটি পালন করবেন। সেরকমভাবেই আর কি অপরাজিতা বিলটা পাশ না হওয়ার জন্যই কেউ ভয় পাচ্ছে না। দিনের পর দিন এই কাজটা মেয়েদের ওপর নির্যাতন নানা জায়গা থেকে সেই ঘটনা ঘটেই চলেছে। আজকে যখন আমরা এই ধরুন আর প্রতিবেদনটা আমরা শেষ করার সময় কোনো সময় বলতে পারছি না যে শেষ কোথায়, কারণ এই কথাগুলো বারবার করে বলা হয়েছে, শেষটা আমরা জানি না। কারণ অপরাধীরা তাদের যদি বুঝে যায় যে তাদের ছাড় আছে, তাহলে সেক্ষেত্রে তাদের অপরাধ করার মানসিকতা আরও বেড়ে যায়। প্রশাসনের সর্বোচ্চ স্তর থেকে এটাকে যদি একদম নির্মমভাবে এটাকে আর কি দমানো না যায়, পুলিশের কাছে সেই বার্তা একেবারে কঠোরভাবে না দেওয়া যায় যে জিরো টলারেন্স, যে কোনোভাবেই হোক মেয়েদের নিরাপত্তায় জিরো টলারেন্স এবং কোনো অবস্থাতে ছাড় নেই, এবং সেখানে পুলিশের গাফিলতি থাকলেও তাকেও সাজা দিতে হবে। এই যে রাত্রিবেলায় যাদের টহল দেওয়ার কথা, তারা কোথায় ছিল?
আজকে দাঁড়িয়ে তারা যখন তৎপরতা দেখাচ্ছে বা দেখানোর চেষ্টা করছে, কিন্তু রাতের অন্ধকারে মেয়েটা রাতে যখন আজকে আর কি গাড়ি নিয়ে বাঁচার চেষ্টা করছিল এবং ক্রমাগত তাকে ধাওয়া করছিল, সেখানে পুলিশ কোথায় ছিল? কেন পুলিশ টহল দিচ্ছিল না রাত্রিবেলায়? সেই প্রশ্নগুলো তো বারবার করেই উঠবে। আজকে সুতন্দ্রা চট্টোপাধ্যায় গেছে, কালকে হয়তো অন্য কেউ, জানি না কে সে। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।